বাবা, তুমি সাড়া দিয়েছো বাবা।
হ্যাঁ, বলো মা, তুমি কিসের জন্য আমায় তুমি স্মরণ করেছো?
আজ আমি বড় বিপদে পড়েছি বাবা।
বিপদে পড়েছো?
হ্যাঁ বাবা।
এমন কি তুমি বিপদে পড়েছো, তাই আমাকে ছুটতে ছুটতেই তোমার এই আসনে এসে আমাকে উপস্থিত হতে হলো।
বাবা, আজ আপনার দয়াতে আমি একটি সন্তান পেয়েছিলাম।
সত্য।
আমি সেই সন্তানকে নিয়ে বড়ই সুখী ছিলাম। জানি না কোন কালে বৈশাখীর ঝড়ে চলে সেই সন্তান আমার কাছ থেকে হারিয়ে গেছে। তুমি আমার সন্তানকে ফিরিয়ে দাও বাবা।
আমি মা জানি সাকিনা, তোমার এই সন্তানের জন্য তুমি পাগল হয়ে গেছো। কেননা বাগদাদ শহরের সেকেন্দার বাদশা চাই ওই রাজ্যের একমাত্র প্রদীপ, তবে তুমি সেই সন্তান হারিয়েছো। তবে মাগো, তোমার সন্তান কোথাও হারায়নি।
হ্যাঁ বাবা,
তুমি যখন ঘুমের নিদ্রায় ছিলে, তাই তোমার সন্তানকে আমি চুরি করে এসে আমার কাছে কচ্ছিত রেখেছি।
হারায়নি।
তাকে শিক্ষায় দীক্ষায় এক এক করে তার বয়স 12 বছর হতে চলেছে।
বাবা, বাবা, তবে কোথায় আমার সন্তান?
হ্যাঁ, তোমার সন্তান আমার কাছে আছে, আর তোমার সন্তানকে আমি দেব। তবে একটি কথা তোমায় বলবো মা,
বলো না বাবা।
আজ তুমি যার জন্য, যার কারণে তুমি আজ কি হয়েছে, বনবাসে নির্বাচিত হয়েছে শুধু একটি সন্তানের জন্য, তাই তোমার সেই স্বামীর কি অবস্থা তা কি তুমি জানো?
না বাজি, না বাবা,
জানো না। ওই পাগলটাই তুমি চিনতে পারছো মা সাকিনা?
ও তো রাস্তার পাগল বাবা।
রাস্তার পাগল সাকিনা, রাস্তার পাগল। সে এখন তো রাস্তারই পাগল হবে। তাই এবার দেখো তো মা সাকিনা, তোমার ওই নয়ন দেই তোমার ওই স্বামীকে তুমি চিনতে পারো কিনা? সেকেন্দার,
কি?
আমায় তুমি চিনতে পারছো সেকেন্দার?
হ্যাঁ
একদিন ধর্মকে তুমি অধর্ম করেছিলে, 30 পারা কোরআন খানে তুমি সমুদ্রের ঘাটে ফেলে দিয়েছিলে, আমাকে তুমি চাবুকে চাবুকে তুমি রক্তাক্ত করেছিলে।
হ্যাঁ,
আমি বলেছিলাম যে আমাকে এক রক্ত তুমি নামাজ পড়তে দাও, সেই তুমি আমাকে নামাজ পড়তে দিয়েছিলে না। সেই চাবুক নিয়ে আমি তোমার কাছ থেকে চলে গেছিলাম। তোমার স্ত্রী সাকিনা, সে আমাকে অন্ন দান করেছিল, সে আমাকে এক মুষ্ট খাবার খাইয়ে দিয়েছিল, তার জন্য তুমি তাকে বনবাসে নির্বাচিত করেছিলে শুধু কলঙ্কর বোঝা দিয়ে। তবে আমায় তুমি চিনতে পারবে কি করে?
আরো দয়া
তোমার জ্ঞান শক্তি সবই তো হারিয়ে গেছে। তাই আমি তোমাকে পুনরায় আমার শক্তি আমি ফিরে দিলাম। এই আল্লাহ দিন খোদা পাক পরওয়ারদিগার, আজ কি বাদশাহ সেকেন্দার যে অপরাধ করেছে, যে পাপ করেছে, আজ আমি তোমার কাছে প্রার্থনা করছি তাকে তুমি সব কিছু মোচন করে দাও, আবার তুমি তার ঈমান ফিরে দাও, আবার সে যেন এই দরবেশটি বাদশাহ হয়ে থাকে। আমায় চিনতে পারছো মেয়ে?
কি
দেখো তো।
বাবা?
হ্যাঁ,
হ্যাঁ, আপনি আপনি এখানে কেন? আপনি ক্ষমা করে দেবেন বাবা,
বাবা সেকেন্দার,
আমি অপরাধ করেছি আপনার কাছে, আপনাকে অনেক শাস্তি দিয়েছি, আপনি আমাকে ক্ষমা করে দিন।
সেকেন্দার, আমার কোনো রাগ নাই, আমার কোনো ঝাল নাই, আমার কোনো হিংসা নাই। তোমরাই তো আমার সন্তান, তোমরাই তো আমার সবকিছু। তাই তো আমি যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে বসি, আমি যখন মসজিদে থাকি, আমি খোদা তাআলার কাছে প্রার্থনা করি যে আমার যারা গুণগান গাহাই তাদেরকে আমি চরম ভক্তি শ্রদ্ধা করি, ভালোবাসি। তাই বাবা, আজ একটি কোরআন খানি তুমি সেই সাগরের জলে তুমি ফেলে দিয়েছিলে। তাই সেই সাগরের জলে যখন তুমি ফেলেছিলে, ওই দাও দাও করে যখন আগুন জ্বলতে উঠছিল, সেই সাগরের জলে সেই কোরআন আমি পড়তে দিইনি। আমি কোরআন তোমার কাছ থেকে নিতে চাই।
কোরআন?
হ্যাঁ, ওই কোরআনটা তুমি আমায় এসে আমার হস্তে ফিরে দাও।
আমি কেমন করে তুলে আনবো?
ওই সাগরের জলে তুমি যখন ফেলে দিয়েছিলে, সেই সাগরের জল থেকে তুমি পুনরায় আবার তুমি কোরআন ফিরে এসো, এসে তুমি আমার কাছে দাও। আজ তুমি আমায় কোরআন ফিরে না এসে দাও, তাহলে যে আমি অনেক অনেক কষ্ট পাবো।
ঠিক আছে, ঠিক আছে বাবা, আমার যত কষ্ট হোক না কেন আমি ওই কোরআনকে আমি সাগরের পানিতে আমি নিয়ে আসবো।
হ্যাঁ বেশ, ওই সাগরের জলে তুমি ওই আল্লাহর নামে ভক্তি শ্রদ্ধা রেখে তুমি সাগরের জলে তুমি ডুব দাও।
হে খোদা ফেরবা, তাই তুমি বলে দাও খোদা, তুমি বলে দাও, আজ আমি সাগর, ওই সাগরের পানিতে আমি ডুবে দিয়ে আমি কোরআনকে তুলে আনবো। আমি দেরি করবো না। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি ডুবে দিয়ে তোমার কাছে চলে গেলাম।
সিকান্দার, আজ তুমি একটি বার বলতে পারো, কোরআন খানা যখন তুমি ঠোঁট দিয়ে তুমি তুলে এনেছি সাগরের অগাধ এই পানির ভিতর থেকেই, আজ মুখে একবার কোরআন খানা ধরে দেখা দাও, তোমার মুখখানা শীতল হয়েছে কিনা, আর তোমার সেই কথা মনে পড়ছে কিনা। বলো বলো সিকান্দার বাদশা, তোমার মনে পড়ছে কিনা?
আমার শান্তি হয়েছে দেখো, আমি কোরআনকে কোনোদিনই ভুলে যাব না, আমি কোনোদিন কোরআনকে আর ভুলে যাব
শান্তি হয়েছে, ভুলে যাবে না। আজ থেকে তোমাকে প্রতিজ্ঞা করতে হবে যে বাগদাদ শহরের আবার সিকান্দার বাদশা হবে ধর্মিষ্ঠ বাদশা। আবার তুমি 5 লক্ষ নামাজ পড়বে, আবার তুমি 30 পারা কোরআন পড়বে, আবার তুমি গরিব মানুষকে অন্ন দান করে দেবে, হাজার হাজার তুমি হিন্দু সমাজের মন্দির বানিয়ে দেবে, হাজার হাজার মুসলমানের তুমি মসজিদ বানিয়ে দেবে, হাজার হাজার খ্রিস্টানদের তুমি গির্জা বানিয়ে দেবে। আর আজ থেকে তুমি বলো, আল্লাহর নামে আমি শপথ করে বলছি, আর কখনো ভুল করব না।
আমি আল্লাহর নামে শপথ করে বলছি তাই আমি কোনোদিনই ভুল করব না। আমি যে কোরআনকে আমি বুকে ধরেছি, আমি এই কোরআনকে আর কোনোদিনই ফেলে দেব না।
বাবা,
আমি এই কোরআনকে আমি বুকে ধরে রাখবো, আমার সাকিনার হস্তে আমি তুলে দেব।
আমার সন্তান
তোমার সন্তান বললাম তো এক এক করে 12টা বড় হয়ে গেছে, তবে তোমার সন্তানকে আমি এই মুহূর্তে দেব না। তোমার সন্তান যাবে গভীর জঙ্গলে হরিণ শিকারে।
সাকিনা, সাকিনা,
বাছা
আজ তুমি তোমার কাছ থেকে আমি কোরআনকে কেড়ে নিয়েছিলাম, আমি সেই কোরআন তোমার হস্তে তুলে দিয়ে আমি মুক্তি নেব সাকিনা। তাই তোমার হস্তে আমি কোরআনকে তুলে দিলাম।
কোরআন শপথ করো।
কোরআন ছুঁয়ে শপথ নিলাম, আমি তোমায় থাকিব এহ কালে পরকালে তোমায় ভালোবাসব।
স্বামী,
সাকিনা, আমি কথা দিলাম, আমি কোনোদিন তোমাকে আর ভুলে যাব না সাকিনা।
স্বামী গো,
কোরআন ছুঁয়ে শপথ নিলাম, আমি তোমায় থাকব এহ কালে পরকালে তোমায় ভালোবাসব।
সাগরের বুকে যেমন অনেক থাকে পানি, তেমনি মতো তোমায় আমি ভালোবাসি জানি। ওই সাগরের বুকে যেমন আছে অনেক পানি, তেমনি মতো তোমায় আমি ভালোবাসি জানি। ও কোরআন ছুঁয়ে শপথ নিলাম আমি তোমায় থাকবো, ইহ কালে পরকালে তোমায় ভালোবাসবো, ইহ কালে পরকালে তোমায় ভালোবাসবো।
হক মাওলা, হক মাওলা, হক মাওলা।
তাই দেখুন।